আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচ, যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তো সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু একটা মেইন বিষয় হচ্ছে প্রচুর এক্সাম এবং রিভিশন করা, ঠিক আছে? আমাদের সেকেন্ড টাইম ব্যাচ কিন্তু অলরেডি চলমান এবং আমাদের হচ্ছে উইকলি 2 মানে সাপ্তাহিক সেকেন্ড রিভিশন, এইটার যে সিলেবাসটা দেখো, আমরা হচ্ছে রসায়নের দুইটা চ্যাপ্টার, জীববিজ্ঞান দুইটা চ্যাপ্টার, পদার্থবিজ্ঞান দুইটা চ্যাপ্টার, গণিতের দুইটা চ্যাপ্টার, তারপর হচ্ছে ইংরেজি, সবগুলা সাবজেক্টের উপর মোটামুটি মেজরিটি যেগুলা হইছে ক্লাস বা যেগুলো হচ্ছে কভার করা হইছে, এই সবগুলা হচ্ছে মিলায়া একটা রিভিশন পরীক্ষা 70 মার্কসের 42 মিনিট সময়, কাট মার্ক থাকবে 70-এ মিনিমাম 40 পাইতে হবে। তো এই যে একটা টার্গেট দিয়ে দেওয়া, এই যে একটা হচ্ছে একটা সিলেবাসের উপর মেনটেন করে যে একটা হচ্ছে ক্লাস হয়ে গেল বা এইগুলো আমি কমপ্লিট করে ফেললাম, এগুলোর উপর একটা রিভিশন করা, বা এই যে একটা হচ্ছে প্রতিযোগিতামূলক অবস্থা, ঠিক আছে? এবং এগুলোর উপর কিন্তু আমরা হচ্ছে প্রাইজের ব্যবস্থা থাকবে, স্পেশালি উইকলিগুলো আমাদের সবগুলা এক্সাম মিলে প্রাইজ দেওয়া হয়, কিন্তু উইকলি এক্সামও যদি কেউ ভালো করে সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে আমরা প্রাইজের ব্যবস্থাটা রাখি। তো আমাদের টোটাল টার্গেট হচ্ছে যে একটা ডিমোটিভেটেড বা একটা হচ্ছে ধাক্কা খাওয়া, একটা হোঁচট খাওয়া ছেলে সেকেন্ড টাইমার বা একটা মেয়ে, তো সেকেন্ড টাইমারকে একটু সাহস দেওয়ার জন্য, একটু প্রতিযোগিতামূলক এনভায়রনমেন্টের জন্য কিন্তু আমরা এই ফিজিক্স হান্টার্সের এই উইকলি এক্সাম, সাপ্তাহিক রিভিশন এক্সাম এবং ডেইলি এক্সাম, তো এই এক্সামগুলো কিন্তু খুবই জরুরি সেকেন্ড টাইমারের জন্য, যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে যুক্ত হইতে পারো, লেট করলেই আসলে হচ্ছে পিছায় যাবা। অনেক সেকেন্ড টাইমার কিন্তু আমাদের অলমোস্ট 6000 সেকেন্ড টাইমার আমাদের সাথে যুক্ত হয়েছে, তার মানে আরও অনেক সেকেন্ড টাইমার নিজে নিজে প্রিপারেশন নিচ্ছে, অনেকে আছে যে বিভিন্ন জায়গায় ভর্তি থেকে প্রিপারেশন নিচ্ছে। তো যারা যুক্ত হইতে চাও কাইন্ডলি দ্রুত যুক্ত হয়ে যাও। এই যে এক্সামগুলো মিস করে যাইতেছো, হয়তো পরবর্তীতে একা দিতে পারবা প্র্যাকটিস এক্সাম হিসেবে, কিন্তু এই যে ফিলটা কিন্তু পাবা না যে সবাই একসাথে একটা কাটমার্ক মেনটেন করে একটা পরীক্ষা লাইভে দেওয়া, এই ফিলটা কিন্তু তুমি প্র্যাকটিস এক্সামের সময় পাবা না, ঠিক আছে? তাইলে কাইন্ডলি হচ্ছে যুক্ত হইলে আগেই হয়ে যায়, অলরেডি সেকেন্ড রিভিশন এক্সাম কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আমি যদি দেখাই, দেখো আমাদের অলরেডি প্রায় 5800 শিক্ষার্থী একসাথে হচ্ছে যুক্ত আছে, এখানে পরীক্ষাগুলো হবে। তো যারা যুক্ত হইতে চাও আমাদের ওয়েবসাইটে, এই যে ফিজিক্স হান্টার্স, এই ওয়েবসাইটে যাবা, যা একটা অ্যাকাউন্ট খুলবা, হ্যাঁ, ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট খুলে জাস্ট হচ্ছে পেইড কোর্স সেকশন থেকে একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করবা, এরপরে পেইড কোর্স সেকশন থেকে তোমরা হচ্ছে এনরোল করতে পারবা। এখানে আমাদের শুধু এক্সাম ব্যাচে ভর্তি হওয়ারও সুযোগ আছে, আর ফুল কোর্সে ভর্তি হইলে এক্সাম ব্যাচের অ্যাক্সেসটা ফ্রি পাবা। ফুল কোর্সে আমাদের মোটামুটি হচ্ছে 5600, 5600 জনের মতো ভর্তি হয়েছে, আর এক্সাম ব্যাচে ভর্তি হয়েছে 199 জন, ঠিক আছে? শুধু এক্সাম ব্যাচে ভর্তি হয়েছে 199 জন, আর ফুল কোর্সে 5600 প্লাস ভর্তি হয়ে গেছে। যারা ভর্তি হইতে চাও বা এই যে রিভিশন এক্সামগুলো প্র্যাকটিস করতে চাও, দেখো এই জিনিসগুলাই কিন্তু তুমি সেকেন্ড টাইমে আসলে দরকার। ধরো ক্লাস সবাই করছো, সব জায়গায়ই করছো, অনেক ভালো ভালো জায়গায় ক্লাস করে আসছো বা মোটামুটি যেইটুকু গ্যাপ আছে ওইটুকু নিজে পড়েও কমপ্লিট করতে পারবা, কিন্তু একটা গুছানো সিস্টেমে একটা সুন্দর প্রশ্নে, মানসম্মত প্রশ্নে একটা এক্সাম দেওয়া, একটা সিলেবাসগুলো হচ্ছে গুছাইয়া দেওয়া, বা একটা কাট মার্ক সেট করে দেওয়া, বা তোমাকে একটা টার্গেটের মধ্যে ফেলে দেওয়া, একটা সেকেন্ড টাইমার, সবাই সেকেন্ড টাইমার এখানে, তো সবার একটা এনভায়রনমেন্ট, একটা কমিউনিটির মধ্যে থেকে প্রিপারেশন নেওয়া, এটা কিন্তু তোমাকে একটা ভালো হেল্প করবে। আর এখন থেকে যদি এটা করো তুমি 25 ব্যাচের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগেই কিন্তু তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। পরে 25 ব্যাচরা আসলে তখন আরও বারবার রিভিশন করে তুমি আগে যেতে পারবে। তো যারা সেকেন্ড টাইম আসো, আমাদের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে, তো চাইলে হচ্ছে যুক্ত হইতে পারো। শুধু এক্সাম ব্যাচেও যুক্ত হওয়ার সুযোগ আছে বা ফুল কোর্সেও যুক্ত হওয়ার সুযোগ আছে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এটা এক্সামটা কালকে হবে, আগামীকালকে, এর আগে যুক্ত হইলে কালকে কিন্তু এক্সামটা দিতে পারবা। এই সিলেবাসটা নিজে টার্গেট নিয়ে পড়ে তোমরা হচ্ছে এক্সামটা দিতে পারবা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।